একবার একটা স্কুলে একজন মোটিভেশনাল স্পিকার আসলেন। কর্তৃপক্ষ আয়োজন করেছিলেন এটা, যাতে সেই ছাত্রছাত্রীদের মধ্যে প্রেরণা জাগে, জীবনে তারা বড় কিছু করার স্বপ্ন দেখতে পারে, মোটিভেটেড হয়। তো যিনি ক্লাসটা চালাতে এসেছেন তিনি অডিটোরিয়ামে গেলেন। ছোট অডিটোরিয়াম, স্কুল তো, ওখানে বাচ্চাও খুব বেশি ছিল না। তিনি তাদের সাথে কিছুক্ষণ গল্প গুজব করলেন, তাদেরকে কিছু আনন্দ দিলেন এবং সবার হাতে একটা করে বেলুন দিলেন, ফোলানো না, বাতাস ছাড়া বেলুন, নতুন বেলুন দিলেন। সবাইকে বললেন বেলুনটা ফুলাও। মহোৎসাহে সবাই বেলুন ফুলালো। সবাইকে সিগনেচার পেনও দেওয়া হলো যে বেলুনের উপরে তোমার নিজের নাম লেখো। ওরা খুব উৎসাহ নিয়ে নাম লিখলো বেলুনে, নিজের নাম, যে যেটা ফুলিয়েছে সেখানে তার নাম লিখলো। এবার তিনি তাদেরকে কি করলেন, বললেন তোমরা একটু অপেক্ষা করো পরবর্তী পর্বের জন্য। এবার তিনি বললেন তোমরা বেলুনগুলো এখানে ছেড়ে দাও। ফ্যান ছেড়ে দেওয়া হলো অডিটোরিয়ামের মধ্যে। চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। বেলুনগুলো তারা ওই অডিটোরিয়াম রুমটা ওদের তুলনায় বড়, কিন্তু খুব বেশি বড় না, ওখানে ছেড়ে দিল, ফ্যান ট্যান চলছে। ওরা একটু সামনের মাঠ থেকে ঘুরে আসলো। সেই স্যার এখন বলছেন তোমাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলো, তোমরা নিজের বেলুনটা খুঁজে বের করো। এখান থেকে তুমি যে বাতাস ভরে নিজের নাম লিখে বেলুনটা ছেড়েছো এটা খুঁজে বের করো। কেউ আর খুঁজে পায় না, একটা হট্টগোলের মতো অবস্থা সৃষ্টি হলো। খুঁজে পেতে কেউ আর ঠিকঠাক মতন পাচ্ছে না, একজনও পায়নি নিজের বেলুনটা খুঁজে। তো নিরাশ হচ্ছে, স্যারের দিকে তাকাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। এবার স্যার আবার মাইক্রোফোনটা হাতে নিয়ে আরেকটা ছোট্ট ঘোষণা দিলেন, নিজেরটা খুঁজে বের করা লাগবে না, যারটা খুঁজে পাচ্ছ তাকে ওটা দিয়ে দাও। তুমি যে বেলুনটা খুঁজে পাচ্ছ তাতে তো তার নাম লেখা আছে, মালিকের নাম, তার হাতে এটা পৌঁছে দাও। দেখা গেল 3 মিনিটের মধ্যেই হয়ে গেল, সবাই নিজ নিজ নাম লেখা বেলুনটা হাতে পেয়েছে, সবাই খুশি।
ওরা সবাই নিজেদেরকে চিনতো, তাই এটা দিয়ে ফেলেছে। এটা কেমনে হলো স্যার, এটা কিভাবে হলো? এত অল্প সময়ে সবাই আমরা নিজেদের বেলুন হাতে পেলাম। স্যার বললেন, এটাই হয়। শুধু নিজের সুখ যখন আমরা খুঁজি তখন অধিকাংশ ক্ষেত্রেই আমরা ওটা লাভ করতে পারি না। কিন্তু আমরা যদি অন্যের জন্য ভাবি, তার পছন্দের জিনিসটা, তার প্রাপ্য জিনিসটা তাকে বুঝিয়ে দেই, তখন দেখবে আমাদের আনন্দের শেষ নেই। কেমন ছিল গল্পটা? ভালো লেগেছে? কমেন্টে জানাবে কেমন?